S K Smart English.
Hello guys, আমি এসকে আর আপনি দেখছেন Sk Smart English. আজ আমি আপনাদেরকে তিরিশটা ইংরাজি বাক্য শেখাবো যেগুলি আপনাকে ইংলিশে কথা বলতে অনেক সাহায্য করবে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর সময় নষ্ট না করে শুরু করা যাক। আর একটা কথা আমি বলতেই ভুলে গিয়েছি, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং তার সঙ্গে সঙ্গে অন নোটিফিকেশানটা অন রাখবেন, কারণ যখন আমি ইউটিউবে ভিডিও আপলোড করব তখন তার নোটিফিকেশান আপনার কাছে অতি দ্রুত পৌঁছে যাবে। তো guys, let's start today's class.
Let's start.
আমি শুধু তোমার। I am only yours. I am only yours. I মানে আমি, অনলি মানে শুধু, ইয়োর্স মানে তোমার। তুমি কি আমাকে চাও? Do you want me? Do you want me? You মানে তুমি, ওয়ান্ট মানে চাওয়া, মি মানে আমাকে। তুমি শুধু আমার। You are only mine. You are only mine. You মানে তুমি, অনলি মানে শুধু, মাইন মানে আমার। এটা করতেও রাজি। I agree to do it. I agree to do it. I মানে আমি, অ্যাগ্রি মানে রাজি, টু do মানে করতে, ইট মানে এটা। তুমি কি চাও? What do you want? What do you want? What মানে কি, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাওয়া। তুমি কোথায় থাকো? Where do you live? Where do you live? Where মানে কোথায়, ইউ মানে তুমি, লিভ মানে বাস করা। তুমি কোথায় আছো? Where are you? Where are you? Where মানে কোথায়, আর মানে আছো, ইউ মানে তুমি। তো বন্ধুগণ, ভিডিওটা কেমন লাগছে? যদি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন আর আপনার সুন্দর আঙুলটি দিয়ে ভিডিওতে লাইক করবেন। তোমার নম্বরটা দাও। Give your number. Give your number. Give মানে দেওয়া, ইয়োর মানে তোমার, নাম্বার মানে নম্বর। আমার মন খারাপ। I am upset. I am upset. I মানে আমি, আপসেট মানে মন খারাপ। আমাকে বলো। Tell me. Tell me. Tell মানে বলা, মি মানে আমাকে। আমাকে রাগিও না। Don't make me angry. Don't make me angry. Don't মানে নাবাচক, মি মানে আমাকে, অ্যাংরি মানে রাগী। খবর কি? What's up? What's up? What's up মানে খবর কি। তুমি কি যাবে? Will you go? Will you go? You মানে তুমি, গো মানে যাওয়া। তুমি কি তুমি যা চাও। Whatever you want. Whatever you want. Whatever মানে যা, ওয়ান্ট মানে চাওয়া, ইউ মানে তুমি। আমি এখন একা আছি। I am alone now. I am alone now. I মানে আমি, অ্যালোন মানে একা, নাও মানে এখন।
আমি এটা বলতে পারবো না। I can't say it. I can't say it. I মানে আমি, কান্ট মানে না পারা, সে মানে বলা, ইট মানে এটা। তুমি এটা এখন করো। You do it now. You do it now. You মানে তুমি, ডু মানে করা, ইট মানে এটা, নাও মানে এখন। আমিও কাল যাব। I shall go tomorrow. I shall go tomorrow. I মানে আমি, গো মানে যাওয়া, টুমরো মানে আগামীকাল। সে আমাকে বলল। He tell told me. He told me. He মানে সে, টোল্ড মানে বলা, মি মানে আমাকে।